ভাষা এমন একটা বিষয় যার গুরুত্ব অপরিসীম। আপনি একটা মানুষের সাথে কীভাবে কথোপকথা বলবেন, এটা যদি ক্যালকুলেশন না করতে পারেন, এখান থেকে অনেক কিছু সৃষ্টি হতে পারে। কিছু কথা আছে ভালোবাসা বৃদ্ধি পাবে, আবার কিছু কথা আছে, কিছু ভাষা আছে যেখানে বিশৃঙ্খলতা বেড়ে যাবে। কাজেই আমাদের এই ভাষাগুলো কীভাবে ইউজ করতে হবে এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। এমন কিছু ভাষা ইউজ করা যাবে না যেখানে থেকে আপনি আপনার পরিবার এবং আপনার দেশের কোনো সমস্যা সৃষ্টি হয়, এমন ভাষা ইউজ করা যাবে না। ভাষার দিক আপনি যদি না জানেন, না বুঝেন, তবে ইউজ করার কোনো প্রয়োজন নাই। এমন ভাষা বললেন আপনি যা দ্বারা রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, দেশের মানুষের ক্ষতি হচ্ছে। আপনি একজন ব্যক্তির কথার উপর ডিপেন্ড করে সারা বাংলাদেশের অবস্থা আরও খারাপে পরিণত হচ্ছে। অবশ্যই আপনাকে ভেবে কথা বলতে হবে। এমন কথা বলা যাবে না যেখানে থেকে বিশৃঙ্খলা আরও বেড়ে যায়। কথা এমন বলতে হবে বিশৃঙ্খলা পথ থেকে শান্তির পথে যেন বাংলাদেশটা চলে আসে। আপনারা কথা কীভাবে ইউজ করতে হয়, কীভাবে বলতে হয়, এটাই শেখেন নাই, যার কারণে আপনি আপনার পরিবার, আপনার রাষ্ট্রের সকল কিছুর বিশৃঙ্খলতা আরও বেড়ে যাচ্ছে। আমি হাত জোর করে বলবো, আপনারা যে ভাষাটা ইউজ করবেন অবশ্যই ভেবে চিন্তে করবেন, এই রাষ্ট্রের যেন ক্ষতি না হয়, এই রাষ্ট্রের মানুষের যেন ক্ষতি না হয়। কারণ আপনি যে কথা বলবেন এখান থেকে অনেক কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। কাজেই আপনি ভাবেন, ক্যালকুলেশন করেন, তারপরে কথা বলেন। আবেগ দিয়ে কোনো কিছু চলে না, আবেগের সাথে বিবেকটাকেও কাজে লাগাতে হবে, তাহলে সলিউশনের পথ অটোমেটিক খুলে যাবে। আর আপনি শুধু আবেগের মোহে এমন এমন উক্তি, এমন এমন কথা বলতেছেন যেখানে বিশৃঙ্খলা আরও তৈরি হচ্ছে। অতএব আপনার দেশ, রাষ্ট্র, দেশের মানুষের কথা ভেবে চিন্তে কোথাও কোথাও আপনাকে বলতে হবে।